ইলিশ, বাংলার ইলিশ।
পুঁটি মাছ, ইলিশ, বাংলার ইলিশ। মাছ চলছে। বিস্কুট দিয়ে আজকে মাছ ধরবো, দেখবো মাছ হয় কিনা।
বিস্কুট দিয়ে মাছ হবে।
সব বড় বড় ইলিশ, ইলিশ না সরি পুঁটি মাছ। ওখানে রাখ। মাছ উঠে গেল, মাছ একটা উঠে গেল, সেই ভালো লাগছে।
এই মাছ উঠে গেল। ধরা ধরা ধরা।
Hi guys, welcome to my new blog. আজকে চলে এসেছি মাঠে। মাঠে আমাদের এখানে একটা পুকুর আছে, পুকুর সরি পুকুর না, ওই একটা ওই খাল মতো আছে, খালে আজকে মাছ ধরবো। তাই তোমাদেরকে আজকে দেখাবো মাছ হয় কি না হয় দেখবো। অনেকে ধরে, আজকে আমি এসেছি, আমার ছোট ভাই এসছে আর একটা বন্ধু এসছে, তিনজনে এসছে, আজকে মাছ ধরবো। তো ওই দিকটাই দেখো এরকম জঙ্গল, বিশাল পরিমাণ জঙ্গল। এই কোথায় এই বেন্টু, সেই বন্ধুটা এসছে দেখো। মাছ ধরবো আজকে, বিস্কুট নিয়ে মাছ ধরবো গাইস। নিয়ে এসছে বিস্কুট আর এই আটা ছানা চলছে। বিস্কুট দিয়ে আজকে মাছ ধরবো, দেখবো মাছ হয় কিনা, মাছ হয় কি দেখবো আজকে।
বিস্কুট দিয়ে মাছ হবে।
আবার বেশি বড়
আজকে এসছি তিনজনা, আজকে শুক্রবার কোনো কাজ নেই, এই জন্য আজকে এই ডেরেনে খাল, ডেরেন না খাল মতো সুতি খাল, এখানে আজকে মাছ ধরবো। তোমরা দেখো মাছ হয় কি না, আমিও দেখি যদি হয়। এ মাছ আছে ইতি, ওইদিকে আছে জলকার, এদিকে আছে একজনের বাড়ি, ঠিক আছে। আর আমি আছি এই মাছ ধরবো আজকে, দেখি মাছ হয় কিনা।
মশলা,
মশলা হচ্ছে মাছের, দেখি মাছ খায় কি, টপ টপ গেলে কি দেখবো, যদি মাছ টাছ হয় বেশ আজকে।
মাছের মশলা করতে তো 50 টাকা খরচা হয়ে গেছে।
হ্যাঁ, একটা বিস্কুট নিয়ে এসেছি, একটু ময়দা নিয়ে এসেছি, এই আছে ছিপ।
আড্ডা কিন্তু আমার কাছে আনছে,
আজকে ধরবো মাছ, যদি ভিডিও আজকে যদি ভালো হয় মোটামুটি, আশা করছি ইনশাল্লাহ ভালো হবে। এখানে মাছ আছে কি দেখ, ফেল ছিপ ফেল,
আমার কাছে কিন্তু
মাছ টাছ হয় কি না। ছিপ ফেলেছে, এখান থেকে টুফু কিচ্ছু মারে না, দেখি ওই তো ফাতনা ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে, হবে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
তোমরা দেখতে থাকো, ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো, যদি মাছ হয় তোমরা দেখতে পারবে। ওই দিকটায় দেখো কি পরিমাণ জঙ্গল, ভূতের জায়গা তো এই, কিন্তু এখানে তো ভূতির বাস,
मुझे अपने घर जाना है। मुझे घर।
সন্ধ্যেবেলা আসা যাবে না তো। মাছ ধরা চলছে গাইস এখন। তোমাদের একটু ওই দিকটায় দেখাই, একটু জঙ্গল, ভূতের জায়গা, এখানে কখনো আসেনি, একা তো আমার আসার সাহস নেই। ওরা আসলে ওদের সঙ্গে আসি, তাছাড়া একা আমি আসি না। দেখো গাইস কি পরিমাণ জঙ্গল দেখো। হ্যাঁ উঠেছে গাইস, একটা মাছ একটা উঠেছে গাইস, পুঁটি মাছ, ইলিশ, বাংলার ইলিশ।
ইলিশ, বাংলার ইলিশ।
বাংলার ইলিশ, কেজি 3 হবে ওয়েট।
বাংলা ইলিশ। হ্যাঁ,
ছাড়িয়ে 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 রাখো।
টপাটপ মাছ হচ্ছে গাইস, বেশ ভালো লাগছে ধরতে। দেখতে থাকো, ধরবো মাছ, বেশ এক বালতি মাছ ধরবো আজকে। কিন্তু আজকে এক বালতি মাছ ধরবো। পানি দেখো গাইস, কেমন ভালো লাগছে, মাছ ধরা চলছে। সেই দেখো, জুম করে দেখো, দেখতে পাচ্ছ?
উঠে যাবে টান।
সাপের পাশে হচ্ছে মাছ, টান টান, এই তো মাছ উঠে গেছে।
এই মাছ উঠে গেছে, পড়ে গেল।
এই আবার একটা উঠলো, নিচে পড়ে গেল কিছু নিয়ে। কিন্তু ছানছে এখন আটা মলচাচ্ছে যেন খৈনি খাওয়ার মতন।
আটা কেন? মশলা মশলা
মশলা,
अच्छा, हमको सिखा रिया है।
সরি থুড়ি মশলা। একটা পোলট্রি চাষ হচ্ছে গাইস, জায়গা বিশাল ভয়ঙ্কর, তোমাদের দেখাই একটু। পোলট্রি এখন নেই, সব সিস্টেম করা আছে, কিন্তু পোলট্রি নেই। পোলট্রি চাষ করা শেষ হয়ে গেছে, আবার কবে আনে সে দেখো, দেখতে পাচ্ছ? মানে থাক, আগে ছিল, এর আগে যখন এসেছিলাম তখন ছিল, এখন আর নেই। কি পরিমাণ জঙ্গল দেখো, দেখতে পাচ্ছ কি পরিমাণ ঠোকরাচ্ছে গাইস। মাছ এক্ষুনি উঠবে, উত্তেজনা ভাব, উঠেনি এখনো। ঠোকরাচ্ছে গাইস, কিন্তু মাছ ওঠে না, খেয়ে পালাচ্ছে চালু মাল। আনছে, এই দুটো মাছ উঠলো, এই একটা মাছ পড়ে আছে, সব জোরের ইলিশ। আর এই ধরা চলছে, মাছ ফাঁকি মারছে, উঠছে না। মুরগির মতন ডাক গাইস, ঠোকরাচ্ছে, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা গাইস।
এই শালা মিস হয়ে গেল।
মাছ ফাঁকি মেরে পালাচ্ছে, মাছ উঠে গেল, মাছ একটা উঠে গেল, সেই ভালো লাগছে।
এই মাছ উঠে গেল। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফাইট করা মুরগি, ফাইট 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 করা মুরগি উঠলো, আবার একটা উঠলো। কিন্তু তো মাছ ধরে মাছ ধরে তো কুচে দিচ্ছে।
মাছ আর মাছ, এত মাছ, এত হচ্ছে মাছ, আমরা মাছ রাখার জায়গা পাচ্ছি না। মাছটা ছাড়িয়ে দাও। মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে।
বেশ মোটামুটি অনেক ধরে ফেলেছে, 8টা 10টা মতো মাছ উঠে গেছে, আর ধরা চলছে। দেখি এক জোড়ি মাছ ধরতে পারি কি। 1 কিলো ওজনের একটা ইলিশ মাছ ধরবো আজকে গাইস। মাছ ফের একটা মাছ উঠলো, এই ছাড়াই ছাড়া কচি ছাড়া, চলে মাছটা ছাড়া
শালা এ কাহার সাথে? এই মাছটা ছাড়িয়ে দাও। আমাদের পার্টনার চলে এসছে মাছ ছাড়ানো।
গাইস। মাছ উঠে গেল ফের,
ইতিমধ্যে আমাদের প্রায় কেজি 5 উপরে মাছ হয়নি, কিন্তু হয়ে যাবে।
মাছ ফের উঠে গেল আরেকটা গাইস। পটাপট মাছ উঠছে, পটাপট।
পুরো পালাচ্ছে একটা।
মুরগি দেখো তো যেন মারপিট করবে, মানুষের মারবে এরকম ধরনের মুরগি। রাশি মুরগি।
এরকম পরিমাণ ঠোকরাচ্ছে কিন্তু মাছ উঠছে না, চালু মাছ। মাছ একটা মাছ উঠেছে, সেই পড়ে গেছে।
পালাচ্ছে, লাফালাফি করছে।
এই ধরবো, ধরে এই ব্যাগের ভিতরে রেখে দেবো। 10-15টা মতো উঠে। শিলিবারকা মাছ, ছোট বড় কত মাছ আছে, কিন্তু একটাও গাইস এতে ছিপি উঠছে না। ছিপি যা উঠছে সব বড় বড় ইলিশ, ইলিশ না সরি পুঁটি মাছ। ওখানে রাখ, ওখানেই থাক, আটা ওইভাবে থাক। এই কটা মাছ হলো 10-15টা মতন মাছ হলো। আধ ঘন্টা বসে বসে 15টা মাছ হয়েছে গাইস। অল্প মাছ হয়েছে, আর আজকে শুক্রবার বলে ওই জন্য আর বেশি ধরিনি। আর একদিন আসবো, এসে ধরবো, সেদিনকে জাল দিয়ে ধরবো মাছ। এই পুকুরটায় জাল দিয়ে ধরবো। আজকে ভিডিও আর বেশি বড় করব না, এখানেই থাক। ভিডিওটা যদি ভালো লাগে গাইস লাইকটা করে দিও, চ্যানেলটাকে নতুন সাবস্ক্রাইব করে দিও। আজকে।